আমরা গয়া এসেছি। গয়ার এই যে আমাদের রান্নার পজিশন চলছে, এই যে রান্না হচ্ছে। এটা কি হচ্ছে?
চানা মশলা,
আচ্ছা, আর কি কি আইটেম আছে?
আলু ফুলকপি,
আলু ফুলকপি,
তারপরে আছে শাকের সবজি আছে,
শাকের সবজি, আচ্ছা, ডাল চাটনি,
ডাল চাটনি, পাঁপড় রাইস,
পাঁপড় রাইস, বাহ খুব সুন্দর আইটেম।
সাদা ভাত, সাদা ভাত মুগ ডাল,
সাদা ভাত মুগ ডাল।
সাবান,
এই যে আমাদের সব আইটেম চলছে রান্নার। এইখানে একজন চাল তুললেন, দেখুন খুব সুন্দর। এই যে সব,
কাঁচা লঙ্কা খোলা চলছে,
এই যে কাঁচা লঙ্কা খোলা চলছে।
কাঁচা চলবে।
আপনি কি করছেন? আচ্ছা আচ্ছা, দেখি, হ্যাঁ, কি কাটছ? ফুলকপি। আচ্ছা আচ্ছা, ফুল ফুলকপি কি হবে? এই এখানে সব আমাদের রান্নার আইটেম। দেখুন বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা চলমান। এটা গয়াধামে আছি আমরা। সকল বন্ধুকে অবিরাম ভালোবাসা, ভালোবাসা চলমান। ভালোবাসা ছাড়া আছে কি?